আমি অবশ্যই করব। I must do. আমি অবশ্যই করব। I must do. আমরা অবশ্যই করব। We must do. তুমি অবশ্যই করবে। You must do. তোমরা অবশ্যই করবে। You must do. আপনি অবশ্যই করবেন। You must do. আপনারা অবশ্যই করবেন। You must do. সে অবশ্যই করবে। He must do. তিনি অবশ্যই করবেন। He must do. তারা অবশ্যই করবে। They must do. আমি অবশ্যই হব। I must become. আমরা অবশ্যই হব। We must become. তুমি অবশ্যই হবে। You must become. তোমরা অবশ্যই হবে। You must become. আপনি অবশ্যই হবেন। You must become. আপনারা অবশ্যই হবেন। You must become. সে অবশ্যই হবে। He must become. তিনি অবশ্যই হবেন। He must become. তারা অবশ্যই হবে। They must become. আমি অবশ্যই যাব। I must go. আমরা অবশ্যই যাব। We must go. তুমি অবশ্যই যাবে। You must go. তোমরা অবশ্যই যাবে। You must go. আপনি অবশ্যই যাবেন। You must go. আপনারা অবশ্যই যাবেন। You must go. সে অবশ্যই যাবে। He must go. তিনি অবশ্যই যাবেন। He must go. তারা অবশ্যই যাবে। They must go. আমি অবশ্যই দিব। I must give. আমরা অবশ্যই দিব। We must give. তুমি অবশ্যই দিবে। You must give. তোমরা অবশ্যই দিবে। You must give. আপনি অবশ্যই দিবেন। You must give. আপনারা অবশ্যই দিবেন। You must give. সে অবশ্যই দিবে। He must give. তিনি অবশ্যই দিবেন। He must give. তারা অবশ্যই দিবে। They must give.